রঙিন বেলুনে সাজানো গাড়িতে নবজাত কন্যাকে বাড়ি নিলেন হিমাংশু সূত্রধর। ধর্মনগর জেলা হাসপাতালে দেখা গেল এক হৃদয়স্পর্শী দৃশ্য। রঙিন বেলুনে মোড়া একটি গাড়ি চোখে পড়তে পথচারীদের নজর কেড়ে নেয়। জানা যায়, চন্দ্রপুরের বাসিন্দা হিমাংশু সূত্রধর তার নবজাত দ্বিতীয় কন্যা সন্তানকে নিয়ে প্রথমবার বাড়ি ফিরছেন, আর সেই আনন্দ প্রকাশ করতেই তিনি এভাবে গাড়ি সাজিয়ে হাসপাতাল থেকে রওনা দেন। হিমাংশু সূত্রধর সংবাদ মাধ্যমকে জানান, এটি তার দ্বিতীয় কন্যা সন্তান। দুই কন্যার বাবা হতে পেরে তিনি নিজেকে অত্যন্ত সৌভাগ্যবান মনে করছেন। তিনি আবেগপ্রবণ হয়ে বলেন, আমার প্রথম মেয়ের জন্মের সময় একইভাবে গাড়ি সাজিয়ে বাড়ি নিয়ে গিয়েছিলাম। আজও সেই আনন্দ, সেই অনুভূতি আবার ফিরে পেলাম। উনি আরও জানান যে কন্যা সন্তান জন্মে পরিবারে উৎসবের পরিবেশ তৈরি হয়েছে। বাড়ির লোকজন অধীর আগ্রহে অপেক্ষা করছে নবজাতককে এক ঝলক দেখার জন্য। হিমাংশু সূত্রধর বলেন, কন্যা সন্তান মানেই আশীর্বাদ। আমার দুই মেয়ে আমার গর্ব। তিনি আরও আশ্বস্ত করেন যে মা ও শিশুর স্বাস্থ্য একেবারে ভালো আছে। হাসপাতাল চত্বরেও এই দৃশ্য ঘিরে মানুষের কৌতূহল ছিল চোখে পড়ার মতো। অনেকেই এই উদ্যোগকে প্রশংসা করে বলেন, সমাজে কন্যা সন্তান নিয়ে এই ধরনের ইতিবাচক বার্তা সত্যিই অনুপ্রেরণাদায়ক। ব্যুরো রিপোর্ট, আর ই ধর্মনগর।
এই যে আপনি যে বেলুন সাজিয়ে নিয়ে যাচ্ছেন একটা দেখা সদ্যজাত শিশু সন্তান এইটা বিষয়টা কি?
আমার দ্বিতীয় কন্যা সন্তান হয়েছে।
আচ্ছা।
আমার মনে খুব আনন্দ, তার জন্য প্রথম মেয়েকে এরকম নিয়েছিলাম, দ্বিতীয় মেয়ে এরকম।
না, সবাই তো পুত্র সন্তান বলে বেশি মানে যেটা আলাদা করে, এটা আপনার ক্ষেত্রে কেন এটা ব্যতিক্রমী?
আমার এই মেয়ে আমার সবচেয়ে প্রিয়।
আচ্ছা। আপ-
আপনার নাম কি?
হিমাংশু সূত্রধর।
আপনার বাসা?
চন্দ্রপুর সূত্রধর পাড়া।
কিরকম খুশি আপনি এই যে?
আমি খুব খুশি। আমার মনে মনের মাঝে সুস্থ আছে, আমি খুব খুশি।
সমাজের প্রতি আপনার কিছু বার্তা থাকবে এই বিষয়ে?
মেয়ে বলে এলা করার জন্য না, মেয়েও ভালো।
ঠিক আছে।
আপ- আপনি কি কাজ করেন?
আমি মোটর সাইকেলে গ্যারেজ আছে আমার।
আচ্ছা ধন্যবাদ।